দর্শক পাঠক, স্বাগত সকাল সন্ধ্যার রোজকার আয়োজন কি খবরে। বার্তা কক্ষ থেকে বিভিন্ন তথ্য জানাতে আপনার সঙ্গে আছি সিরাজুম মুনিরা। সন্ত্রাস দমন আইনে জামায়াত ইসলামীকে নিষিদ্ধ করা হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। তিনি বলেছেন, যে কোনো সময়ে এই প্রজ্ঞাপন হবে। কোটা সংস্কার আন্দোলনের জের ধরে সৃষ্ট সহিংসতার ঘটনায় জামায়াতে ইসলামী ও এর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরে জড়িত থাকার অভিযোগ করা হচ্ছিল সরকারের পক্ষ থেকে। গত সোমবার আওয়ামী লীগের নেতৃত্বাধীন ১৪ দলীয় জোটের সভা থেকে জামায়াত শিবির নিষিদ্ধের বিষয়ে একমত হন নেতারা। সেই সিদ্ধান্তের পর নির্বাহী আদেশে জামায়াত ও ছাত্র শিবিরকে নিষিদ্ধ করার প্রক্রিয়ার কথা জানিয়েছিলেন আইনমন্ত্রী আনিসুল হক। ১৪ দিন পর বাংলাদেশে খুলে দেওয়া হয়েছে Facebook, TikTok, Instagram, Messenger, WhatsApp সহ বন্ধ থাকা সামাজিক যোগাযোগ মাধ্যম। আজ দুপুর ২টার পর থেকে স্বাভাবিক নিয়মে মোবাইল ইন্টারনেট ব্যবহার করে এসব অ্যাপ খোলা যাচ্ছে। সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোর প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর খুলে দেওয়ার কথা জানান তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তবে তিনি সতর্কতার সঙ্গে তা ব্যবহারের আহ্বান জানিয়ে দেশবাসীকে বলেছেন, সহিংসতায় উস্কানিমূলক পোস্ট যেন কেউ না দেয়। সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার মধ্যে গত ১৭ জুলাই রাতে মোবাইল ইন্টারনেট এবং ১৮ জুলাই রাতে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়। পরে গত ২৩ জুলাই প্রথমে সীমিত পরিসরে ব্রডব্যান্ড এবং ২৮ জুলাই মোবাইল ইন্টারনেট চালু করা হলেও বন্ধ ছিল ফেসবুক সহ অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যম। দেশের ১২ সিটি কর্পোরেশন ও নরসিংদী পৌর এলাকা ছাড়া সব এলাকার প্রাথমিক বিদ্যালয় খুলছে আগামী ৪ আগস্ট। প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের যৌথ বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মন্ত্রণালয়ের প্রজ্ঞাপনে বলা হয়েছে, যেসব এলাকায় কারফিউ থাকবে সেসব এলাকার সময়সূচি বিবেচনা করে সমন্বয় করতে পারবেন প্রাথমিক শিক্ষা কর্মকর্তা। কোটা বিরোধী আন্দোলনকে ঘিরে সৃষ্ট সংঘাত সহিংসতায় প্রাণহানির প্রেক্ষাপটে গত ১৬ জুলাই থেকে বন্ধ রয়েছে দেশের সব ধরনের শিক্ষা প্রতিষ্ঠান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচির অংশ হিসেবে দেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। ঢাকায় সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল করা হয়। এতে যোগ দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়, BUET, North South, BRAC, Green বিশ্ববিদ্যালয় ও ঢাকা কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। তারা বিভিন্ন স্লোগান দেওয়ার পাশাপাশি সমবেত কণ্ঠে গানও করেন। শিক্ষার্থীদের সঙ্গে সামিল হন সুপ্রিম কোর্টের বিএনপিপন্থী আইনজীবীরাও। চট্টগ্রামেও আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করেছেন শিক্ষার্থীরা। এছাড়া সিলেট, খুলনা ও বরিশালে বিক্ষোভরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে। শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করেছে পুলিশ, ছুঁড়েছে টিয়ার শেলও। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন প্রসঙ্গে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, যে ইস্যুটা নেই সেটা নিয়ে আন্দোলনের নামে এই ধ্বংসাত্মক কার্যকলাপ করে দেশের অর্জনকে নষ্ট করা, আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট করাতে কে কি অর্জন করলো সেটাই আমার প্রশ্ন। তিনি বলেন, এই আন্দোলনের নামে যেসব ঘটনা ঘটেছে, ধ্বংসাত্মক কাজ হয়েছে, অনেকগুলো তাজা প্রাণ ঝরেছে, জানি না অপরাধটা কি ছিল আমার।
সকালে বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের প্রধান ইসমাইল হানিয়া ইরানে নিহত হয়েছেন। আলাদা বিবৃতিতে হামাস ও ইরানের অভিজাত বিপ্লবী গার্ড এই তথ্য জানিয়েছে। ইসমাইল হানিয়ার মৃত্যুতে শোক প্রকাশ করে হামাসের বিবৃতিতে বলা হয়েছে, তেহরানের বাসভবনে বিশ্বাসঘাতী জায়নবাদী হামলায় তিনি নিহত হয়েছেন। এর আগে মঙ্গলবার ইরানের নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন ইসমাইল হানিয়া। ১৯৬২ সালে গাজার আল সাতি শরণার্থী শিবিরে জন্মগ্রহণ করা ইসমাইল হানিয়া হামাসের রাজনৈতিক ব্যুরোর চেয়ারম্যান ছিলেন। গাজা থেকে ৭ অক্টোবর ইসরায়েলের ভূখণ্ডে হামাস যে নজিরবিহীন হামলা চালায়, তার অন্যতম পরিকল্পনাকারী ছিলেন ইসমাইল হানিয়া। তিনি এবং তার পরিবারের সদস্যরা অনেক আগে থেকেই ইসরায়েলের লক্ষ্যবস্তু। দর্শক, এই ছিল বার্তা কক্ষ থেকে আমার কাছে। এছাড়া বিস্তারিত খবর জানতে চোখ রাখুন www.shokalshondha.com এই ঠিকানায়। এছাড়া ফেসবুক এবং ইউটিউবে আমরা প্রকাশ করছি বিভিন্ন ধরনের ডিজিটাল কন্টেন্ট। দেখুন সেগুলো, থাকুন সকাল সন্ধ্যার সঙ্গে।